সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির থামার কোনো অপশনই দেখতে পাচ্ছি না। তাই ফ্রিজে চলে যাই একটু মাংস বের করতে। মাংস দিয়ে আজকে আমি বিরিয়ানি রান্না করব। তাই আমি বাসমতি চাল, মাংস সব কিছু ধুয়ে টুকটাক জিনিসগুলো একটু গুছিয়ে নিলাম। আর গুছিয়ে নিয়েই একটু পরেই রান্না হয়ে যায় আমার ভাত। আর আমি কিন্তু বিরিয়ানি রান্না অলরেডি শুরু করে দিয়েছি। এই যে আমার বিরিয়ানি প্রায় হতে চলেছে। আসলে আমি কখনো বিরিয়ানি রান্না করিনি, আজকেই ফার্স্ট, তাও ইউটিউব দেখে দেখে। তো আমার বিরিয়ানি কিন্তু কমপ্লিট। আর খাওয়ার পরে তো অনেক সুন্দর লাগছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়ি একটু ঘুরতে। তাই বড় বলে কোথায় যাবো, আমি বলি চলো কোনো এক জায়গা থেকে একটু হালকা করে ঘুরে আসি, অনেকদিন বাইরে বেরোনো হয় না। আমরা যখন বেরোই তখন কিন্তু রাস্তাঘাট একদমই ভিজে ছিল আর টুকটাক বৃষ্টি পড়ছিল। তাই ফার্স্টেই চলে আসি মেলাতে। আর মেলায় এসে দেখি জাম বিক্রি করছে। এবছর এখনও জাম খাওয়া হয়নি, তাই বড়বাবু বললো চলো আমরা একটু জাম মাখা খাই। আর জাম মাখা খাওয়ার পরে চলে যাই, আমাদের ছোট্ট একটা নতুন সংসার হয়েছে, সংসারের জন্য টুকিটাকি কিছু জিনিস কিনতে। আমাদের সংসারের টুকিটাকি জিনিসপত্র কিন্তু এখনও কেনা বাকি আছে, কারণ সবসময় তো সব কিছু মনে থাকে না, যখন যেটা দেখি যেটা মনে পড়ে সেইটাই কেনা হয়। তো যাই হোক, একদিন সব কিছু কেনা কমপ্লিট হয়ে যাবে। আর এই যে আমরা কিন্তু এই গুলুগুলুগুলো দেখে বলি যে আমার যদি ছোটো ছোটো চুল থাকতো আমি এটাই নিতাম। আর তারপর চলে আসি একটা স্টিলের দোকানে, এইখান দিয়ে কিছু আতাকুন্তি দেখি, যেহেতু ওগুলো আমাদের আছে তাই ওগুলো কেনার কোনো প্রয়োজন পড়ে না। তারপরে চলে আসি একটা পিতলের দোকানে। আর এই পিতলের এই হাতাখুন্তিগুলো কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়। তারপর চলে যাই ওই পাশে একটু বাটি দেখতে। যাই হোক, আমাদের বাটি অনেকগুলো আছে, এটাও আর নেওয়া হলো না। তারপরে চলে যাই এই পাশে একটু এই মাছ টাইপের, এইটা কিন্তু আমার প্রচণ্ড পছন্দ হয়ে যায়, এটা নিয়েই নিই আমরা। এইটা দেখে বড়বাবু বলছিল এর ভিতরে আবার কি রাখে, তো আমি বলি আপেল, কমলা লেবু, আঙুল ফল। তো ও বলে যে আঙুল ফল তো এই ছিদ্র দিয়ে বেরিয়ে যাবে। তারপর একটা বাচ্চার সাথে দেখা, সেই বাচ্চা একটা পিঙ্ক কালারের এলিফ্যান্ট দেখে তার রিয়াকশনটা একটু দেখুন।
Pink elephant. আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে এলিফ্যান্ট, এই নিয়েই নিছে।
আমি কিন্তু ফার্স্টে বুঝতে পারিনি যে বাচ্চাটা কেন চিল্লাচ্ছে, তারপরে দেখি যে একটা পিঙ্ক কালারের এলিফ্যান্ট। যাই হোক, বাচ্চা মানুষ একটু দুষ্টুমি তো করবেই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা।